আশা করি তোমাদের Language Problem এবার ঠিক হয়ে যাবে। কি আই ঠিক কইছিনি?
Welcome ma'am, welcome ma'am, welcome sir,
মোর খালাতো ভাই,
welcome sir.
সবাই একটু শান্ত হও, শিবা স্যার তোমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেবেন, সেটা মনোযোগ দিয়ে শোনো, কেমন? স্যার বলেন।
আমি যেটা বলতে চাই যে এইটা একটা সুন্দর রিসোর্ট, তোমরা ঢুকতে ঢুকতেই দেখে ফেলেছো। তো এখানে সুইমিং পুল আছে, পুকুর আছে, ওখানে মাছ ধরতেও পারবে, খেলার মাঠ আছে, তারপরে আমরা রাতে হয়তো কালচারাল প্রোগ্রামও করতে পারি, অনেক কিছুই আছে।
খেলবো স্যার।
হ্যাঁ, আর কিন্তু একটাই একটা বিষয় আমি তোমাদেরকে খুব গুরুত্ব দিয়ে বলতে চাই যে একা হবা না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জিমও আছে। না, আমি জোড়ার কথা বলতে এই বুঝাচ্ছি যে দুটো মেয়ে একসাথে থাকতে পারে, দুটো ছেলে একসাথে থাকতে পারে, একা থাকবে না এটা। আর তোমরা একটু ঘোরাফেরা করো, ই করো, আমরা ততক্ষণে ম্যানেজার।
আর একটা বিশেষ অনুরোধ রইলো, যারা সুইমিং পারো না তারা কিন্তু সুইমিং পুলে নামবে না, প্লিজ প্লিজ, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন একটু ম্যানেজারের সাহেব
আমরা তোমাদের খাবার দাবার রেডি করছি, আমরা যাচ্ছি ওদিকে
গিয়ে রুমগুলো দেখি কে কোথায়।
আর যতটা পারো ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা সমাধানের চেষ্টা করো, কেমন? ঠিক আছে, চলো চলো।
আর শাবনূর, তুমি কোথাও যেও না, তোমার সাথে আমার একটু কথা আছে, ঠিক আছে? চলো।
স্যার, উপরে আপনাদের রুমের ব্যবস্থা করা হয়েছে, আপনারা উপরে যান, তুমি সাথে যাও।
ওপরে স্টুডেন্টরাও তো থাকতে পারবে?
জি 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 ম্যাম।
আচ্ছা ঠিক আছে, আমরা আপাতত একটু ফ্রেশ হয়ে নিচে নামবো।
জি জি
ঠিক আছে, আপনি খাবার দাবারের আয়োজন চলুন।
সব কিছু ব্যবস্থা করা হয়েছে। জি হ্যাঁ স্যার, আমি চাবি পাঠিয়ে দিচ্ছি।
আরে
আপনি আহো না এদিকে আগে।
আরে টানতেছে।
চুপ, কথা শুনো আগে। আমি
কি হইছে আল্লাহ, ইয়া কি? হ্যাঁ,
আমার কথাটা শুনো আগে। শোনো, তুমি হইছো নায়িকা, তুমি কি লিগে সবার লগে থাকবা? তোমার লেগে আমার লেগে আমরা দুইজনের লেগে একটা আলাদা রুম নিচ্ছি। আমি তোমার চাবি দিয়ে দিতেছি, তুমি আর আমি ওই রুমে থাকো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কয় কি স্যামরা? হ্যাঁ, তোমার লগে আমার বিয়ে হইছে? হ্যাঁ, আমাগো বংশে বিয়ের আগে মাইয়া গো হাত ধরন যায় না, তুমি কইতেছো আমি তোমার লগে এক রুমে থাকবো? তোমার শরম নাই, লজ্জা নাই?
আস্তে, তুমি বুঝতে পারতাছো না, তোমার আমি ভালোবাসি, মাথা মুথা তো গরম হয়ে আছে, আমি তো পারতাছি না আর, বুঝো নাই? আমরা
কি কি বুঝি নাই, কি কইতেছো? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এ কি কিছু হুইনা লাই?
রেস্ট রেস্ট বাবা রেস্ট, তোমার রেস্ট নিতে হবে না? সবার লগে তুমি রেস্ট নিতে পারবা? হ্যাঁ, তুমি একটা নায়িকা, নায়িকারা কি সবার লগে ঘুমায়? সেই জন্য তোমাকে আমি আলাদা করার জন্য, তোমাকে আরাম দেওয়ার জন্য তো আলাদা রুম নিচ্ছি। তুমি তো আমার কথা বুঝবারই পারতেছো না, তুমি কি না কি ভাবতেছো, আমি কি খারাপ?
ঠিক আছে, ঠিকই কইছো, আমার আলাদা রেস্ট নেওয়া দরকার, কিন্তু মানুষ উল্টা পাল্টা ভাববে, বুঝছো?
কিচ্ছু করবো না বাবা, আমি দেখতেছি তো, পাড়া তো আমি দেবো, দারোয়ান তো আমিও মু, বুঝো নাই? যাক, আরেকটা জিনিস কোন বন্ধু সোহেল্লা, হুম দুটা নিয়ে আইছে,
হুম হুম বাচ্চা
দুইটা, বুঝো নাই?
ফিটার খায় বাচ্চা।
দুইটা মদ লইছে, দুইটা বোতল লইছে, বুঝো নাই? আপনার চিচি
কি কি কও তুমি এগুলা?
শোনো না, আমার খুব শখ, খুব শখ, আমি আমার হবু স্ত্রীর লগে দুই প্যাক দুই প্যাক চার প্যাক মদ খাবো।
প্রেমের ঠিক নেই, বিয়ে করবে
আচ্ছা ঠিক আছে, প্রেম ফেম পরে করি না, দুই প্যাক তো খাইতে পারি দুইজন। হ্যাঁ,
না? আমি এসব খাই না, সি সি সি, এগুলো নাউজুবিল্লাহ জিনিসপত্র।
কেউ জানবো না, কেউ জানবো না, কেউ শুনবো না, কেউ বুঝবার পারবো না। সুন্দর করে তোমার কোকের লগে মাইরা দিব আমি, বুঝো নাই? কেউ বুঝবোই না, টেরই পাইবো না। খালি তুমি আমার স্মেল পাইবা, আমি তোমার স্মেল পাবো।
কেউ কইবে না?
খোদার কসম কাউরে কমু,
প্রমিস?
প্রমিস। দুই প্যাক, ঠিক আছে? কিন্তু ওটা আমগোর ওই আলাদা রুমের ভিতরে যে আমরা খাবো, ঠিক আছে? সবার সামনে তো খাওয়ান যাবো না, ওই রুমে তো খাওয়ানি যাবো না। আর যদি শিবাজি আর ম্যাডাম দেখে, দিব না, বুঝে নেই? ঠিক আছে, খুশি? ওকে,
আমি এখন পুলে নামবো।
আমি বি আহি, খুললে আহি।